মেয়েকে ক্যামেরার সামনে নিয়ে না আসার আসল রহস্য এবার নিজেই ফাঁস করলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। অনেকে ভাবছেন মেয়ে দেখতে হয়তো কালো হয়েছে বলে মেয়েকে ক্যামেরার সামনে আনেননি শুভশ্রী, কিন্তু বিষয়টি কি আসলেই তাই? এবার সকলের ভুল ভাঙাতে শুভশ্রী বলেন, আমার মেয়েকে দেখার প্রতি সকলের আগ্রহটা বুঝতেই ওকে এখনও ক্যামেরার সামনে আনিনি, তবে খুব শীঘ্রই ওকে আপনারা দেখতে পাবেন। তবে মেয়ের মুখ না দেখালেও টুকটাক ছবি অভিনেত্রী শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। কখনো রাজকন্যাকে দেখা গিয়েছে বাবার কোলে, কখনো তার দুই ছোট ছোট ঝুঁটির ছবি শেয়ার করেছেন শুভশ্রী, আবার কখনো মায়ের কোলে ছোট ছোট পা ছুঁতে দেখা গিয়েছে ইয়ালিনীকে। কিন্তু কোনো এক অজানা কারণে মেয়ের মুখ এখনো সামনে আনেননি শুভশ্রী। পরপর দু সন্তানকে জন্ম দেওয়ার পরে অনেকটা মুটিয়ে গেছেন শুভশ্রী, এ নিয়ে হয়েছেন ট্রোলও। কিন্তু কোনো ট্রোলকে পাত্তা দেননি অভিনেত্রী। বেশ কিছু সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, ছোট থেকেই তার মা হওয়ার স্বপ্ন ছিল, দুই ছেলেমেয়ের গর্বিত মা তিনি। অন্যদিকে রাজও জানিয়েছেন, এখন কাজ শেষ হলেই তিনি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসেন। ছেলেমেয়ের সঙ্গে সময় কাটানোই তার সবথেকে প্রিয় কাজ বলে জানিয়েছিলেন রাজ। তো বন্ধুরা, আপনিও কি ছোট ইয়ালিনীকে দেখতে চান? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।